অনেকে উদ্ধারেও কিন্তু তিনি কাজ করেছিলেন। ফুটফুটেই রায়হানের এমন আকস্মিক মৃত্যুতে তার স্থানীয় এলাকাবাসী থেকে শুরু করে একাডেমিতে পড়ালেখা করেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একজন সাথী প্রার্থীও ছিলেন। আজকে জুমার নামাজের ঠিক পরপর তার যেই বাড়ি রয়েছে সে বাড়িতে বাবা ছেলে একসাথে নামাজ শেষ করে উঠার পথে বাবা প্রথমে বিদ্যুৎপৃষ্ট হয়। এটাই শঙ্করা জি একাডেমিতে অধ্যয়নরত নবম শ্রেণীতে এবং তিনি বাংলাদেশ ইসলামী ছাত্র। আপনি আজকে ঘটনা সম্পর্কে কি জানেন?
আসসালামু আলাইকুম। আজকে ঘটনাটা হচ্ছে, ওর সাথে আমরা জুমার আগেও আমাদের সাথে দেখা হয়েছে। আমাদের একটা সাথী প্রার্থী ছিল, সাথী প্রার্থী কন্টাক্টে যাওয়ার কথা।
জি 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 ভাই বলেন।
আসসালামু আলাইকুম। যে রায়হান যে ভাইটা মারা গেছে হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাথী প্রার্থী ছিল, তার আজকে শপথ কন্ট্যাক্ট ছিল। জুমার আগে দিয়ে ওকে আমরা প্রস্তুত করে পাঠানোর কথা, কিন্তু তার অসুস্থতার কারণে সে যেতে পারে নাই। তো আমরা জুমার পরে তার সাথে কথা বলছি, জুমার আগে দিয়ে আর কি কথা বলছি যে তুমি তো এই কন্ট্যাক্টে যেতে পারো নাই, আগামী কন্ট্যাক্টের জন্য তুমি প্রস্তুত হয়ে নাও। ইনশাআল্লাহ। উনি ওখানে ছটফট করতেছে, আশপাশে চিল্লানি শুনে রায়হানও ঘর থেকে বের হয়ে আসছে। বের হয়ে আসি তার আব্বাকে উদ্ধার করতে যেয়ে ছেলে
কোনটা?
ওই না বুঝে গিরিলের সাথে হাত লাগিয়ে ও আটকা পড়ে গেছে বিদ্যুতের সাথে। তো এই বাপ ছেলে দুজনেই এখানে শর্ট খাওয়ার পরে আশপাশে বিদ্যুতের কাজের জন্য লোকজন ছিল, ওনারা কি করছে, ওখানে লাইন যেটা গেছে ওটাকে কেটে দিছে। কেটে দেওয়ার পরে ওনারা পড়ে যায়। এরপরে আশপাশের এলাকা আমাদের সাথীবারে যারা ছিল ওনারা ধরে নিয়ে এই গাড়িতে উঠাই সদর হাসপাতালে নিয়ে গেছে। সদর হাসপাতালে নেওয়ার পর ওনারা ওইখানে রাখে নাই। তারপরে আমরা ওনাকে দুজনকে আমরা জেডিউ হাসপাতালে নিয়ে যাই। জেডিউ হাসপাতালে নিয়ে যাওয়ার পরে ও রায়হানের ছোট আবার অসুস্থতার কারণে আমার মনে হয় ওকে বেশি বিদ্যুতে বেশি একদম দুর্বল করে ফেলছে। ও দুর্বলতার কারণে সে আর তার নিঃশ্বাস বা তার হার্টবিটটা আর কাটিয়ে উঠতে পারে না। ডাক্তারও ওইখানে ওরে একটু দেখেই ওরে মৃত ঘোষণা করছে। আর তার বাবাকে বলছে দ্রুত এই চিটাগং নিয়ে যেতে, কিন্তু উনি একটু সুস্থতার কারণে উনি চিটাগং যেতে রাজি হয়নি। আবার ওনাকে সদরে পাঠানো হয়েছে, এখন সদরে আছে। কিন্তু ছেলের এই অবস্থা, ছেলে মারা গেছে, উনি এটা বুঝছে কিনা ওইটা জানা না, কিন্তু ওনার ছেলের পরে হোঁশ ফিরিয়ে আসছে, উনি শুধু বলতেছে আমার ছেলে, আমার ছেলে।
রায়হানের পরিবারে কে কে আছে আসলে?
রায়হানের পরিবারে ওর বড় ভাই আছে আর এই ওর আম্মা আছে, এটাই। আর ওদের আর বর্তমানে আর ওর বাবা তো অসুস্থ, এটাই। আর সুস্থ হতে কদিন লাগে এটা আল্লাহ ভালো জানে। আর জানাজা হবে মাগরিবের পরপরই হবে জানাজার।
জানাজা কখন হবে?
আমরা এখানে সবাই ব্যবস্থা করছি, এলাকার বাসী এবং ছাত্র শিবির আর জামাতের অনেক নেতাকর্মী আসছে, ইলিয়াস ভাই আসছে, এখানে আসে দেখে এসেছি। ওনারা মাগরিবের পর পরে এখানে উপস্থিত হবেন। এই জানাজা মাগরিবের পরে এখানে হওয়ার পরে ওনার এলাকায় ছাগলনাইয়াতে আসার পরে ওখানে আরেকটা জানাজা হয়ে তাকে কবরশায়িত করা হবে।
রায়হানের একটু ছবিটা আমাদেরকে দেখেন। দর্শক, ভাগ্যের নির্মম পরিহাসের সাক্ষী হয়ে কিন্তু এই রায়হান, যেটা দেখতে পাচ্ছেন ছোট্ট রায়হান, তিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একজন সাথী প্রার্থী ছিলেন। পাশাপাশি এবারের বন্যায়ও কিন্তু তিনি কাজ করেছেন। তার বন্ধু বান্ধবদের কাছ থেকে আমরা যেটি শুনেছি, আজকে আসলে ভাগ্যের নির্মম পরিহাসের সাক্ষী হয়ে তাকে কিন্তু না ফেরার দেশে চলে যেতে হয়েছে। তার অসুস্থ বাবা, তিনিও কিন্তু অনেকটা সংকটাপন্ন হয়ে জীবন মৃত্যুর সাথে লড়াই করছেন। আর রায়হানের জানাজা ঠিক মাগরিবের পরপর এই স্থানে হওয়ার কথা রয়েছে এবং তার যে গ্রামের বাড়ি রয়েছে ফেনীর ছাগলনাইয়া, সেখানে তার আরেকটি জানাজা হওয়ার কথা রয়েছে। দর্শক, এ ছিল আমার কাছে এখনকার মতো Fenir Prottoy ফেসবুক পেজ থেকে সর্বশেষ। তো যে বাড়িটি আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই বাড়ি আতিকুল আলম সড়ক অর্থাৎ 2 ইঞ্চির এই বাড়িতে নবম শ্রেণী feni জিয়া একাডেমির রায়হান, সে এবং তার বাবা একসাথে হয়ে নামাজ শেষ করে ফেরার পথেই বাবা ছেলে দুজন একসাথে বিদ্যুৎপৃষ্ট হয় এবং সে বিদ্যুৎপৃষ্ট হয়ে ছেলে গুরুতর অসুস্থ হয়ে নিহত হয় এবং তার বাবাকে বর্তমানে চিকিৎসাধীন রাখা হয়েছে। এবং এখানে তার স্বজন থেকে শুরু করে বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী এবং সংগঠনের যারা দায়িত্বশীল রয়েছে অনেকেই কিন্তু ছুটে এসেছে রায়হানের এমন মৃত্যু সংবাদ পেয়ে। আমরা পরবর্তীতে আবার এই যে তারটি আমরা দেখানোর চেষ্টা করছি, যে তারের সাথে তারা আসলে বিদ্যুৎপৃষ্ট হয় সেই তারটি কিন্তু এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, একটি হৃদয় বিদারক ঘটনা। আজকেই তার যে সাথী প্রার্থী, তাদের একটি কর্মসূচি ছিল দলীয়, তবে সেই কর্মসূচিতে তিনি অনাকাঙ্ক্ষিত কারণে উপস্থিত হতে পারেননি। নামাজ শেষ করে ফেরার পথেই এমন অপ্রত্যাশিত ঘটনা আসলে সাক্ষী হতে হয়েছে। তার এমন মৃত্যু সংবাদে আমরা আশপাশের এলাকাবাসী থেকে শুরু করে স্বজন, বন্ধু বান্ধব অনেকেই কিন্তু ছুটে এসেছে এবং তার জানাজা, প্রথম জানাজা এখানে ঠিক মাগরিবের নামাজের পর এবং দ্বিতীয় জানাজা শেষে তাকে তার যে পারিবারিক গোরস্থান রয়েছে ফেনীর ছাগলনাইয়া, সেখানে কিন্তু দাফন করা হবে।